দেখেন বন্ধুরা, আপনারা যারাই বিদেশে যাবেন খুব সাবধানে যাবেন, আল্লাহর নাম স্মরণ করে যাবেন। সকল সময় আল্লাহ তে আপনারা যদি যান, আপনারা জানেন যে অনেক মানুষ মারা গেছে বিমান দুর্ঘটনায়।
এইভাবে শুয়ে না থেকে বাপের লগে একটু কাম করলে তো পারো।
তো আপনারা যাবেন, সবার সাথে সুন্দর ব্যবহার করবেন।
কামই তো করতেছি তোমার মতো নাকি? মোবাইল দিয়ে তুই আবার কি কাম করতেছ? তুই তো দি মোবাইল টিপতাছস।
যাওয়ার ওঠার সময় বিসমিল্লাহ করে যাবেন, আর সবার কাছে ভিডিও শেয়ার করে দিবেন দয়া করে।
বিয়ের ব্যবস্থা করতেছি, বিয়ের। পরে তুই বিয়ে তো দিবা না, নিজেরা নিজে ব্যবস্থা করতেছি। মোবাইল দিয়ে আবার বিয়ের ব্যবস্থা করস কেমনে? ফেসবুকে ব্যবস্থা করতেছি।
কারণ আপনারা বন্ধুরা আপনার আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
Like, comment, share and subscribe করে দেবেন।
আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন।
পার্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট সেকশনে জানান।
কারণ
এন্ড এবার ভিডিওতে অনেক বেশি দেরি হয়ে গেছে, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, সিলেট, কুড়িগ্রাম সহ নানান জায়গায় বন্যা ছিল, প্রচুর প্রচুর বেশি কিছু করতে পারিনি।
আজকে আর ভিডিও ছাড়ছে, নিত্য নতুন ভিডিও ছাড়বো বন্ধুদের জন্য, কিন্তু আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো সবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ পরিস্থিতি ঠিক হইতেছে, পুরোপুরি যেন ঠিক হয়ে যায়। এন্ড গাইস, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, এখন থেকে রেগুলার ভিডিও করবো। আজকে আমরা কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি, তো ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দেন।
কারণ এয়ারপোর্ট আমরা আইছি, আপনারা দেখেন এয়ারপোর্ট এই জায়গায় কত মানুষ রাত্রি যাপন করতেছে, কারণ তাদের ফ্লাইট আছে সকাল।
এন্ড নেক্সট কিন্তু দেখা হবে ঈদের ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।